আসন্ন ঈদ উল ফিতরে শতভাগ উৎসব ভাতা না দেওয়া হয়, তাহলে এই বছরের ঈদের নামাজ এই প্রেস ক্লাবে হবে না, এই বছরের ঈদের নামাজ হবে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবনের সামনে ইনশাআল্লাহ।
ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন জাতীয়করণ চাই। এর ফলে জাতীয়করণের দাবিগুলো আরও জোরালো হবে। কঠোর আন্দোলনে যাচ্ছেন শিক্ষকরা, স্ত্রী সন্তানদের ঢাকায় আনার পরিকল্পনা। জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকরা এবার আরও কঠোর কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছেন। দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসলেও সরকারের পক্ষ থেকে কোনো কার্যকর সিদ্ধান্ত না আসায় তারা আন্দোলনের পরবর্তী ধাপের পরিকল্পনা করছেন। পরিকল্পনার অংশ হিসাবে চলতি সপ্তাহে স্ত্রী সন্তানদের ঢাকায় আনা হতে পারে। শিক্ষকরা বলছেন, দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষকরা দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার হয়ে আসছেন। সরকারি সুবিধা না থাকায় তারা আর্থিক ও সামাজিকভাবে পিছিয়ে পড়ছেন। এ অবস্থায় দাবি আদায়ে অনশন অব্যাহত রাখা সহ আরও কঠোর কর্মসূচি পালন করবেন তারা। এর অংশ হিসেবেই পরিবারের সদস্যদের ঢাকায় আনার পরিকল্পনা করা হয়েছে। শিক্ষক নেতারা জানিয়েছেন, যদি দ্রুত তাদের দাবি পূরণ না হয় তবে তারা রাজপথে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করবেন। এই কর্মসূচিতে শিক্ষকদের স্ত্রী সন্তানরাও অংশগ্রহণ করবেন। এছাড়া স্কুলে স্কুলে তালা, শিক্ষকদের কর্মবিরতি, ক্লাস বর্জন এবং রাজধানীতে বৃহৎ সমাবেশের মতো কর্মসূচি অন্তর্ভুক্ত থাকতে পারে। জাতীয়করণের দাবিতে শিক্ষা প্রশাসনের ঊর্ধ্বতনদের সঙ্গে আলোচনা চলছে বলে জানা গেছে। তবে এখনও কোনো ইতিবাচক সাড়া না পাওয়ায় শিক্ষকদের মধ্যে ক্ষোভ বাড়ছে। আন্দোলনকারীরা আশাবাদী সরকার দ্রুত তাদের ন্যায্য দাবি বিষয়ে সিদ্ধান্ত নেবে, অন্যথায় তারা কঠোর কর্মসূচি বাস্তবায়নে বাধ্য হবেন। এ বিষয়ে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি the daily ক্যাম্পাসকে বলেন, আগামীকাল রোববার ২৩ ফেব্রুয়ারি এবং সোমবার ২৪ ফেব্রুয়ারি আমাদের প্রতীকী অনশন কর্মসূচি অব্যাহত থাকবে। পাশাপাশি এ দুই দিন দুপুর ১২টায় বিক্ষোভ সমাবেশ পালিত হবে। এ শিক্ষক নেতা জানান, সোমবারের মধ্যে দাবি আদায় না হলে আগামী মঙ্গলবার দুপুর ১২:৩০টার দিকে মাস্ট সচিবালয় কর্মসূচি পালিত হবে। কর্মসূচিতে শিক্ষকদের পরিবারের সদস্য এবং স্ত্রী সন্তানরা অংশগ্রহণ করবেন।
আজকে অবস্থান কর্মসূচির ১১তম দিন এবং প্রতীকী অনশনের আজকে দ্বিতীয় দিন। আজকেও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা এই অবস্থান কর্মসূচি এবং প্রতীকী অনশনে অংশগ্রহণ করেছে। আমরা আমাদের এই প্রোগ্রামটিকে চালিয়ে যাচ্ছি। আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি আমাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে, আসন্ন ঈদ উল ফিতর থেকে এমপিভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা প্রদান করার লক্ষ্যে অবিলম্বে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করতে হবে। এবং আমরা যেহেতু ইতিমধ্যে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে আমরা দেখা করেছি, তিনি আমাদেরকে বলেছেন আগামী বাজেটে আমাদের যে বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা তিনি বৃদ্ধি করবেন। আমরা কি পরিমাণ বৃদ্ধি করবেন এই বিষয়টিতে আমরা এখন অস্পষ্ট। এই বৃদ্ধির পরিমাণ কতটুকু হবে এই বিষয়টি ক্লিয়ার করার জন্য আমরা দাবি জানিয়েছি। সুস্পষ্টভাবে ঘোষণা দিতে হবে বাড়ি ভাড়া কত পার্সেন্ট বৃদ্ধি করা হবে, সুস্পষ্টভাবে ঘোষণা দিতে হবে মেডিকেল ভাতা কত পার্সেন্ট বৃদ্ধি করা হবে। এই ঘোষণা যতক্ষণ না আসবে আমরা দৃঢ় প্রতিজ্ঞা নিয়েছি এই কর্মসূচি আমাদের অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আমরা 11 দিন এই প্রোগ্রামটি চালিয়েছি। প্রয়োজনে যদি সরকারের শুভবুদ্ধির উদয় না হয়, এমপিভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা প্রদানের লক্ষ্যে অবিলম্বে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না করা হয় এবং বাড়ি ভাড়া ও মেডিকেল ভাতা কি পরিমাণ দেবেন এটা যদি স্পষ্ট না করা হয়, আমরা সংকল্প করেছি আমরা আমাদের এই কর্মসূচিটিকে আমরা অব্যাহত রাখবো। প্রয়োজনে রমজান মাসেও আমরা আমাদের এই কর্মসূচি অব্যাহত রাখবো। আমরা যেমন 2022 সালে এই মাহসিদ ঈদের নামাজ পড়ে আমরা এই প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছিলাম, প্রয়োজনে আমাদের এই কর্মসূচিকে টেনে টেনে আমরা ঈদ উল ফিতর পর্যন্ত নিয়ে যাব। এবং আমরা এবছর সিদ্ধান্ত নিয়েছি যদি এমপিভুক্ত শিক্ষকদেরকে আসন্ন ঈদ উল ফিতরে শতভাগ উৎসব ভাতা না দেওয়া হয়, তাহলে এই বছরের ঈদের নামাজ এই প্রেস ক্লাবে হবে না, এই বছরের ঈদের নামাজ হবে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবনের সামনে ইনশাআল্লাহ।
শিক্ষা নিয়ে বৈষম্য চলবে না, চলবে না। শিক্ষা নিয়ে বৈষম্য চলবে না, চলবে না।
সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, বিভিন্ন রকমের ষড়যন্ত্র শুরু হয়েছে। 23 সালে জাতীয়করণ প্রত্যাশী জোট যখন আন্দোলন করেছিল, বিভিন্ন গোষ্ঠী ষড়যন্ত্র করেছিল। আমরা দেখছি বিভিন্ন গোষ্ঠী এখন আমাদের এই কর্মসূচিকে বানচাল করার জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা জোটের পক্ষ থেকে স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, জাতীয়করণ প্রত্যাশী জোট নেতৃবৃন্দ কারো রক্তচক্ষুকে ভয় করে না, সকলের রক্তচক্ষুকে উপেক্ষা করে এই 11 দিন যাবৎ জাতীয় প্রেস ক্লাবে আমরা আছি। প্রয়োজন হলে আরো এক মাস থেকে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে ঈদ উল ফিতরের নামাজ পড়ে প্রতিবাদ জানিয়ে আমরা বাড়িতে যাবো ইনশাল্লাহ। যতই চলাকলা করেন, কৌশল করেন, সরকারকে বলবো কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না, দাবির প্রশ্নে কোনো রকমের ছাড় হবে না। আমরা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা এক অভিন্ন দাবির ক্ষেত্রে কোনো রকমের আমাদের মধ্যে মতপার্থক্য নেই। আমাদের সকলের মোহনা এখন জাতীয় প্রেস ক্লাব, আমরা দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আমাদের যেহেতু 2 দিন প্রতীকী অনশন ছিল, অফিস আদালত বন্ধ থাকে, আমরা শিক্ষকদেরকে এই 2 দিন আসার ব্যাপারে কাউকে আমরা উৎসাহিত করি নাই। যারা স্বেচ্ছায় এসেছেন এসেছেন। আগামীকালকে থেকে আমরা আমাদের পূর্ণ শক্তি নিয়ে আবার আমরা মাঠে নামবো। আগামীকালকে এবং আগামী রবিবার, আগামীকাল এবং আগামী রবিবার 2 দিন আমাদের প্রতীকী অনশনের পাশাপাশি প্রতিদিন 12টা 30 মিনিটে এই জাতীয় প্রেস ক্লাবের রাজপথে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।